গ্রামের উন্নয়ন চাইলে প্রয়োজন স্বচ্ছ ও কর্মতৎপর প্রতিনিধি। গ্রামের উন্নয়ন ছাড়া জাতি বা দেশ এগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। সোনাই স্বাধীনবাজার জিপির দু নম্বর ওয়ার্ড গড়কান্দি বাঘেরকোনা গ্রামকে উন্নয়নের দিকে এগিয়ে নেওয়ার অঙ্গীকার করে নির্বাচনী ময়দানে অবতীর্ণ হয়ে গ্রামবাসীদের নজর কাড়তে সক্ষম হয়েছেন সমাজকর্মী ও স্বচ্ছ ভাবমূর্তি সম্পন্ন যুবক জাইদুল হক লস্কর। ভোটের দিনক্ষণ ঘনিয়ে আসতে নির্বাচনী দৌড়ঝাঁপ বেড়েই চলেছে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের। তবে স্বাধীনবাজার জিপির দু নম্বর ওয়ার্ডে দেখা গেল অন্য ছবি। সমাজসেবায় নিবেদিত প্রাণ জনপ্রিয় উঠতি যুবক জাইদুল হক লস্করকে নিয়ে উজ্জীবিত গ্রামের ভোটাররা। পছন্দের প্রার্থী কাপলেটে প্রতীকে ভোট চেয়ে বাড়ি বাড়ি পৌঁছাচ্ছেন জাইদুলের সমর্থকদের একটি দল, আর এতেই ভিন্ন মাত্রা পেয়েছে ভোট উৎসব। বলতে গেলেও দু নম্বর ওয়ার্ডে খেলা জমিয়ে দিয়েছেন তরুণ যুবক জাইদুল হক লস্কর। প্রতিদিনই স্থানীয় মানুষের ব্যাপক সাড়া পাচ্ছেন। বিগত দিনের দুর্নীতিকে প্রতিহত করতে এবং গ্রামের সঠিক উন্নয়নের লক্ষ্যে এবারে পঞ্চায়েত নির্বাচনে অবতীর্ণ হয়ে স্থানীয়দের নজর কেড়েছেন জাইদুল। নির্বাচনে জয়ী হলে এলাকার উন্নয়ন সহ সর্বস্তরের মানুষের সুখ দুঃখে পাশে থাকার অঙ্গীকার করে ভোটারদের সমর্থন আদায় করে নিচ্ছেন জাইদুল। শনিবার বিকেলে সাংবাদিকদের সামনে বক্তব্য রাখতে গিয়ে স্বাধীনবাজার জিপির দু নম্বর ওয়ার্ডের একাংশ জাইদুলকে প্রতিনিধি নির্বাচনীয় ময়দানে নামানোর মিশন তুলে ধরে বলেন, যথেষ্ট কর্মতৎপর এবং সমাজসেবায় বরাবর নিজেকে বিলিয়ে দিয়ে জাইদুল তাদের নজর কেড়েছেন। তাকেই বিপুল ভোটে জয়ী করে গ্রামের প্রতিনিধি তুলে দিলেই গ্রামের দিন ফিরবে বলে প্রত্যাশা ব্যক্ত করেন তারা। স্থানীয়দের মধ্যে কথা বলেন ফয়াজ আহমেদ লস্কর, শাহানুর আলম বড়ভূইয়া সহ অন্যান্যরা।
আসসালামু আলাইকুম। সোনাই ব্লকের অন্তর্গত একশো আঠাশ নম্বর স্বাধীনবাজার জিপি দুই নম্বর গ্রুপ সদস্য পদে আমাদের মনোনীত প্রার্থী জাহিদুল হক লস্কর, নির্দল প্রার্থী কাপ প্লেট প্রতীক চিহ্নে আমরা আমাদের ভোট দিয়ে সেবায় নিযুক্ত করলাম। কিন্তু একটা কথা হইল, আমরা এই যে যে নতুন রামনগর জিপি আগে পুরানা ছিল, এখন তো স্বাধীন বাজারের লগে আমরা এলাইছি যে গ্রুপ হয়ে গেছি, তারা উপরে তারা তারা জোর করছে। আমরা কোনো সময় ভোট দেওয়ার গেলে আমরা ভাই আমরা ভোট হয়ে গেছি। এরপরে তারা মাঝে মাঝে না তারা বাড়ির সেন্টার, এরপরে একটা জিপি অফিস আইছে, ওটা তারা মিটিংও না বানাইয়া তারা বানাইছে তারা বাড়ির সামনে ইগু একটা মা হইগুলো ওলা সেম করছে, হইগুলো ওলা সেম করছে, সেম করিয়া এগুলো আমরা স্বাধীন বাজারের লগে উঠতে হয় এই তারার কারণে। আমরা এটা অত মাত কথা কিনা মারতাম। আমরা এখন চাই আমরা জাইদুল হকের ভোট দিয়া আমরা এইরকম দুর্নীতিগুলা আমরা জিপির থেকে বহিষ্কৃত করতাম, আমরা নিজে লাগিবা গিয়া আর আমরা নিজে ক্যান্ডিডেট লইয়া। আপনারা আপনারা মহামূল্যবান ভোট দিয়ে আমার জাইদুল হকের নির্দল প্রার্থী কাপ প্লেট প্রতীক চিহ্নে ভোট দিয়া জয়ী করুন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। সোনাই সমষ্টি সোনাই ব্লকের স্বাধীনবাজার জিপি একশো আঠাইশ নম্বর ওয়ার্ড নম্বর গ্রুপ নম্বর দুই, আমি মেম্বার হিসাবে কাপলে চিহ্নে আপনাদের ভোট দিয়ে জয়যুক্ত করেন। আমি জয় হইলে দুর্নীতি আগে বেজান আমাদের গ্রামে হয়েছে, এখন দুর্নীতি আমি জয় হইলে দুর্নীতি করার সুযোগ দিব না। আপনাদের মহান মূল্যবান ভোট দিয়ে আমার কাপলে চিহ্নে জয় জয় করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।